তুমি কি খুব বেশি ডিপ্রেশনে ভুগছো? দুঃখ, দুর্দশা, হতাশায় তোমার দিনগুলো কেটে যাচ্ছে? যদি এমনটাই হয়, যদি মনে করো তুমি আর তোমার সাথে পেরে উঠছো না, তুমি ডিপ্রেশন, দুশ্চিন্তা, হতাশা এইসব আর মেনে নিতে পারছো না, তবে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তোমার কি মনে হয় ডিপ্রেশন ছাড়া, হতাশা ছাড়া, দুঃখ ছাড়া কোনো মানুষ আছে? অথবা এই সব কিছু কেবল তোমাকেই কষ্ট দেয়? না, একদমই নয়। ডিপ্রেশন, হতাশা, দুশ্চিন্তা এসব ছাড়া কোনো মানুষ নেই। কম বেশি সবার জীবনেই এই জিনিসগুলো থাকে। তোমার আমার ক্ষেত্রেও এগুলো ব্যতিক্রম নয়। মানুষের মানসিক অশান্তির একটি বড় কারণ হলো এই ডিপ্রেশন। এই অশান্তিটা এটা যে কোনো কারণেই হতে পারে। হতে পারে সেটা নিজেকে নিয়ে, না হয় পরিবার, বন্ধু বান্ধব অথবা বিশেষ কোনো সম্পর্ক ঘিরে মানসিক অশান্তিটা তৈরি হয়, আর আমাদের জীবনটা এইভাবেই পরিচালিত হয়। আসলে আমরা বাস্তবতার চেয়ে কল্পনায় বেশি কষ্ট পাই। হ্যাঁ, আমরা বাস্তবতার চেয়ে কল্পনাতেই বেশি পড়ে থাকি, আর এই বাস্তব বা কল্পনার রাজ্যে ঘুরতে ঘুরতে আমরা ডিপ্রেশনে চলে যাই, আমরা হতাশ হয়ে যাই। মনে রাখবে, হতাশা ক্ষণস্থায়ী আর আশা হলো চিরস্থায়ী। এই দুটোই আমাদের জীবনে চলার পথে অমর সঙ্গী। তুমি চাইলেই এই দুটোকে এড়িয়ে চলতে পারবে না। সত্যিকারের আশা হলো হতাশার মাঝে তোমার আশা করতে পারার ক্ষমতা। যখন সবকিছু ভালো চলছে তখন আশা আমাদের মনে এমনিতেই আসে, কিন্তু তোমার খারাপ অবস্থায় আশা করতে পারলেই আশার আসল ক্ষমতাটা টের পাওয়া যায়। তুমি হয়তো এটা জানো না যে হতাশাই হলো জীবনের সেই সিঁড়ি যাতে পা না রাখলে কেউ সফল হতে পারে না। তুমিও পারবে না, আমিও পারবো না। এই হতাশা, এই ডিপ্রেশনই হতে পারে তোমার আমার সফলতার সিঁড়ি। যদি তুমি এটাকে কাটিয়ে উঠতে পারো, এটা থেকে শিক্ষা নিতে পারো, মনে রেখো, যে হতাশাকে হার মানাতে পারে সে নিঃসন্দেহে একজন আত্মবিশ্বাসী মানুষ। আর ব্যর্থতার কারণে যে নিজের মধ্যে হতাশাকে আশ্রয় দেয় সে হলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষ।
তাই তোমার বিশ্বাসটা নিজের ওপর রাখার চেষ্টা করো, ভরসাটা এই পৃথিবীর পরিচালকের ওপর রাখার চেষ্টা করো। তোমার মনকে দুঃখ অনুশোচনায় পূর্ণ করবে, তোমাকে বারবার সেই ডিপ্রেশনের দিকেই নিয়ে যাবে। আসলে জীবনের সব আশাকে মুছে ফেলার জন্যেই এই হতাশার শতভাগ সক্রিয় অবদান আছে। এই ব্যাধি এমনই এক ব্যাধি যেটা কাউকে ধ্বংস করার জন্য একাই যথেষ্ট। কেউ যখন ডিপ্রেশনে থাকে তখন সময়টা তার জন্য সংকীর্ণ হয়ে আসে। হ্যাঁ, সময়টা তার জন্য শেষ হয়ে আসে। সে তার লক্ষ্য ভুলে যায়, সে তার সফলতার কথা ভুলে যায়। আসলে ডিপ্রেশনে ডুবে থাকার অর্থ হলো কোনো মায়ায় ডুবে থাকা, যে মায়া থেকে বের হওয়া বড় মুশকিল। তাই তোমাকে বলবো, কখনো নিরাশ হবে না, এমনকি তখনও না যখন তোমার বিবেক তোমাকে বলছে তোমার দ্বারা হবে না, কোনো আশা নেই, তোমার কোনো ভরসা নেই। সেই সময়টাতেও নিজেকে কখনো নিরাশ করবে না, কখনো হতাশ করবে না। কেননা পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জনই হয়েছে, এই পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় সফলতা এসেছে, তার পিছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। হ্যাঁ, চেষ্টাই ছিল সবচেয়ে বড় শক্তি। তাই অন্তত তোমার হৃদয়ে এই আশাটুকু বাঁচিয়ে রাখো, ওপরওয়ালার ওপর এই ভরসাটুকু রাখো যে না, দূর সময়টা চিরদিন থেকে যাবে না, এই দুশ্চিন্তা, এই টেনশনটা আজীবন থেকে যাবে না। নিশ্চয় সময়ের সাথে এই জিনিসগুলি পরিবর্তনশীল, নিশ্চয় এই সময়টাও পরিবর্তনশীল। তাই তুমি তোমার হতাশা, দুশ্চিন্তা, ডিপ্রেশন এইসবের দিকে ফোকাস করো না, বরং তোমার ফোকাসটা তোমার লক্ষ্যের দিকে রাখো। হ্যাঁ, তোমার ফোকাসটা সেই দিকেই রাখো যা তোমাকে অর্জন করতে হবে। আসলে অলসদের একটি বিশেষ গুণ হলো এই হতাশা আর এই ডিপ্রেশন। এই বিশেষ গণ্ডি তারা কেবল অজুহাত দেওয়ার জন্যই ব্যবহার করে। মনে রাখবে, হতাশা কখনোই কাউকে সফলতা এনে দিতে পারে না, বরং তার ভেতরে যে সফলতার বীজ থাকে তা নষ্ট করে দেয়। আর যেখানে সেই বীজ ধ্বংস হয়ে যায় সেখানে তুমি কখনোই গাছের আশা করতে পারবে না।
তোমাকে বলবো, জীবনের সিদ্ধান্তটা সবসময় তুমি নিজেই নেওয়ার চেষ্টা করো, কারণ যে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে না সে একদিন হতাশাগ্রস্ত হয়ে পড়বে। সব সময় যে হতাশাগ্রস্ত হয়ে থাকে সে কখনোই নিজেকে ভালোবাসতে পারে না, কারণ কেউ নিজেকে ভালোবাসলে সে কখনোই হতাশাগ্রস্ত থাকতে পারে না। সব সময় একটা কথা মনে রেখো, আশা কখনো হারিয়ে যায় না। যদি আজকের দিন শেষে তোমার সব আশা হারিয়ে যায়, যদি সব আশা ফুরিয়ে যায়, দেখবে কাল সকালে আবার তা নতুন করে জন্মাবে। তাই সবশেষে তোমাকে একটাই কথা বলবো, পৃথিবীতে এমন কোনো হতাশা আসেনি যা তোমার আশাকে পরাজিত করতে পারে। যদি তুমি হতাশ না হয়ে ডিপ্রেশনে না গিয়ে আশা করতে পারো, তবে তোমার দ্বারা সবকিছুই সম্ভব।